গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ থেকে সামান্য স্বস্তি পেতে জনগণের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করলেন বিধায়ক তফাজ্জল হোসেন। গত 15 দিন যাবৎ তীব্র তাপপ্রবাহে জ্বলছে ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহর। আগরতলায় অতিরিক্ত উষ্ণায়ন দেখে ত্রিপুরা সরকার সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ঘোষণা করেছে। এই প্রচণ্ড উত্তাপে মানুষ ঘর থেকে বের হতে চিন্তিত হয়ে পড়েছেন। রৌদ্রের প্রচণ্ড উত্তাপে মানুষের শরীরে ঝলসে যাচ্ছে, এতে করে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের রোগ। চিকিৎসকরা এই প্রচণ্ড উত্তাপকে কেন্দ্র করে সুস্থ জীবনযাপনের জন্য মানুষকে বিভিন্ন পরামর্শ দিয়ে চলেছেন। প্রচণ্ড দাবদাহ গরম থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ত্রিপুরা বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সংস্থাগুলো বিভিন্ন সামাজিক কর্মসূচি নিয়ে কাজ করে চলেছেন। তারই অঙ্গ হিসেবে সিপাহী জেলা ত্রিপুরা জেলা বক্সনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তফাজ্জল হোসেনের উদ্যোগে জনগণকে প্রচণ্ড উত্তাপের দাবদাহ থেকে সামান্য স্বস্তি পাওয়ার জন্য এক অভিনব সামাজিক উদ্যোগ নিয়েছেন। এই অভিনব প্রশংসনীয় সামাজিক কর্মসূচি বক্সনগর পুরাতন মোটর স্ট্যান্ডে অনুষ্ঠিত হয়। সোনামুড়া থেকে আসা বিভিন্ন যাত্রীবাহী গাড়ি এবং আগরতলা থেকে আসা বিভিন্ন যাত্রীবাহী গাড়িগুলির যাত্রীদের মধ্যে ঠান্ডা পানীয় এবং লেবুর শরবত তুলে দেন বিধায়ক তফাজ্জল হোসেন। আগরতলা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
যে তাপদাহ চলছে, প্রায় 40 ডিগ্রির আশপাশ চলছে, যার জন্য মানুষ গরমে অস্থির। তো আজকে আমরা দুদিন ধরে এটা চিন্তা ভাবনা করলাম যে 2-3 দিন ধরে যে আমরা এখানে যে stand, motor stand, motor স্ট্যান্ডের মধ্যে গাড়ির ড্রাইভার এবং যারা আরোহী তারাও এই রৌদ্রের মধ্যে আগরতলা যাচ্ছে, বিশালগড় যাচ্ছে, সোনামুড়া যাচ্ছে, কিন্তু এখানে ঠান্ডা জলের অভাবে তারা কিনে খেতে হবে, যার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি বিএমএস এবং আমার যুব মোর্চা এবং আমরা সবাই মিলে আজকে এই যে সকাল বা 11টা থেকে শুরু করেছি, আপ টু বিকাল পর্যন্ত আমরা মানুষকে ঠান্ডা জল খাইয়ে, শরবতের মাধ্যমে ঠান্ডা জল খাইয়ে এই তাপদাহ থেকে একটু মুক্তি দেওয়ার একটা প্রয়াস আমরা করছি। সেটা আমাদের আগামী গরম যতদিন থাকবে, তাপদাহ যতদিন থাকবে, সেটা আমরা চালু রাখার চেষ্টা করব।
এইরকম কর্মসূচি কি আপনি আপনার বিধানসভার সবটি এলাকাতেই করছেন নাকি?
সো, এ তো জাস্ট আজকে স্টার্ট করলাম। আমি ইয়ে করব, চেষ্টা করব প্রত্যেকটি এলাকাতে এরকম প্রত্যেকটি বাজারে আমরা এসব করার জন্য যুব মোর্চার উদ্যোগে এবং আমার যে মোর্চাগুলো আছে, মহিলা মোর্চার উদ্যোগে, সব মোর্চার উদ্যোগে আমরা করার জন্য চেষ্টা করব। প্রত্যেকটি বাজারে বাজারে আমরা করব।
কে দিয়েছে?
আমাদের এমএলএ সাহেব।
বক্সনগরের এমএলএ। জল পেয়ে কেমন লাগছে? কি বলবেন এই সম্পর্কে, কি বলবেন? আজকে এই যে প্রচন্ড গরম, প্রচন্ড তাপপ্রবাহ।
ভালো মানসিকতার মানুষ এবং উনি সমাজসেবক হিসেবে ভালো কাজ করছেন আমাদের এলাকায়।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলেছি একজন
না, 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 এরকম কোনোদিন পাইনি।
যারা পথচারী গাড়ি চালক।
এই এমএলএর উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, হ্যাঁ, এমএলএ আমাদের জন্য খুব ধন্য, আমাদের এলাকার জন্য ধন্য, ধন্য আমাদের বক্সনগর এলাকার জন্য, মানে উনি আশীর্বাদ জন্য পূজা করেন। আমাদের এলাকার জন্য উনি অনেক করে গেছেন। এই যে রাস্তাঘাটের জন্য উনি কিন্তু মানে একটা ভালো ভূমিকা নিয়েছেন, মানে ধন্যবাদ ওনাকে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ সরকার।
বাড়ি কোনখানে?
বাড়ি ব্লক।
এই গরমের সময় যে অভিনব উদ্যোগ, আপনি এই সম্পর্কে কি বলবেন?
আর খুব খারাপ।
ধন্যবাদ আপনাকে। বিতরণ করলেন, কে করলেন? গরম দেখে, গরম থেকে রক্ষা পাওয়ার জন্য কে দিয়েছে? হ্যাঁ, আচ্ছা।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।